যারা একদমই মেকআপ করতে পারো না বা কোন প্রোডাক্টটার পরে কোন প্রোডাক্টটা বসবে, তো সেগুলোর বিষয়ে জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখবে বিনা স্কিপ করে। কোনটার পর কোনটা ইউজ করতে হবে আমি step by step বলে দিয়েছি।
Hello everyone, welcome back to my YouTube channel.
Channel Barnali Makeup style. তো কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আজকে চলে এসেছি একটা দারুণ মেকআপ লুক নিয়ে, যেটা waterproof plus smudge proof plus sweat proof. তো এটা আমি ভ্যালেন্টাইন্স ডে বা তোমরা সরস্বতী পুজোতেও ক্রিয়েট করতে পারো ব্ল্যাক শাড়ির সাথে আর সাদা ব্লাউজের সাথে। তো মেকআপটাকে স্টার্ট করছি, ভালো লাগলো অবশ্যই লুকটাকে কন্টিনিউ করো। তো আমি প্রথমেই আমার ফেসটাকে টোনার দিয়ে একদম হাইড্রেট করে নিয়েছি। তারপর আমি ময়শ্চারাইজারের জন্য পন্ডসের লাইট ময়শ্চারাইজারটা ইউজ করেছি আমার পুরো ফেসে আর নেকে। তো তারপর আমি প্রাইমারের জন্য নিয়েছি ব্লু হ্যাভেনের সিলিকন বেস প্রাইমার। তো আমি প্রাইমারটাকে ভালোভাবে ট্যাপ ট্যাপ করে আমার ফেসে ব্লেন্ড করে নিয়েছি, টি জোন এরিয়াতে ফোকাস করে ফোরহেড, তারপর লিপসের নিচে একটুখানি ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি লাইনার একটা ড্র করেছি, তো দ্বিতীয় লাইনারটাও ড্র করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ছোটো ছোটো স্ট্রোকসের মাধ্যমে প্রথমে আউটার ভিতে একটা লাইন ড্র করে নিয়েছি। তো তারপর আমি মিডিল থেকে স্টার্ট করে আউটার ভি পর্যন্ত টেনে নিয়ে গিয়ে একদম লাইন ড্র করে নিয়েছি। তারপর আমি ইনার কর্নারটাকে একটুখানি এক্সটেন্ড করে নিয়েছি। তো তারপরে আমি ল্যাশটাকে কার্ল করে নিচ্ছি। তো আজকে কোনো ফেক ল্যাশেস ইউজ করবো না, তার জন্য আমি মেবলিনের হাইপার কার্ল মাস্কারাটা নিয়েছি। 2 থেকে 3 কোট আমার আপার অ্যান্ড লোয়ার ল্যাশেসে কোট করে নিচ্ছি। তো কালারটা দিয়ে কার্ল করার জন্য লুকটা খুব সুন্দর আসবে। আর আমি একটা আইলাইনার সম্বন্ধে একটা লং ভিডিও আপলোড করে দিয়েছি, তো তোমরা চাইলে দেখতে পারো। যারা আইলাইনার ড্র করতে পারো না তারা খুব সহজেই আইলাইনার ড্র করতে পারবে। এনিওয়ে, তারপরে নেক্সট স্টেপে এগোচ্ছি। তো তারপর আমি ফাউন্ডেশনের জন্য নিয়েছি মেকআপ রেভলিউশনের ফাউন্ডেশন FL11 shade number. তো তারপর আমি ফাউন্ডেশনটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে সুইস বিউটি 06 কনসিলারটাকে নিয়ে নিয়েছি। যেখানে যেখানে কনসিলার অ্যাপ্লাই করতে হয় আমি কনসিলার অ্যাপ্লাই করে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ট্যাপ ট্যাপ করে ব্লেন্ড করে নিচ্ছি। তো ট্যাপ ট্যাপ করেই ব্লেন্ড করা উচিত, কখনোই ড্রাগ করবে না, কারণ ফাউন্ডেশনের থেকে কনসিলারগুলো একটু থিক কনসিস্টেন্সিতে হয়। তো তারপরে আমি ব্লাশের জন্য ইউজ করছি কোরাল পিচ শেড একটা, যেটা আমি রোজ গোল্ড শেড থেকে নিয়েছি, যেটা আমি 100 টাকার মধ্যেই পারচেস করেছিলাম। দুটো প্যালেট আমি 200 টাকাতে নিয়েছিলাম। তো ব্লাশারটাকে ভালোভাবে নোজে আর চিনে অ্যাপ্লাই করে নিচ্ছি একটু স্মাইল করে। তো একটা ফ্লাফি ব্রাশ দিয়ে আমি ব্লাশটাকে ইউজ করেছি। তারপর আমি ফেসটাকে বেক করে নিচ্ছি। যদি কোনো এক্সট্রা ব্লাশ অ্যাপ্লাই হয়ে যায় ফেসে তো সেটা মেনটেন হয়ে যাবে। আমি এখানে লুজ পাউডার ইউজ করেছি, এটা হচ্ছে মার্সের বানানা লুজ পাউডার। তো পুরো ফেসে পাউডারটাকে ডাস্ট আপ করে আমি অ্যাবজর্ব করে নিচ্ছি। তারপর আমি প্লামের জেড ব্ল্যাক কাজলটা নিয়ে আমার আপার অ্যান্ড লোয়ার ল্যাশেজে অ্যাপ্লাই করে নিচ্ছি খুব ভালোভাবে। তো প্লামের এই কাজলটা তোমরা ট্রাই করতে পারো, খুবই ভালো, আমার তো এটা বেস্ট লাগে। আর এটার প্লাস পয়েন্ট হলো যে এটা চোখের মধ্যে থেকে গায়েব হয়ে যায় না। অনেক কাজল কিন্তু লং লাস্টিং থাকে না, গায়েব হয়ে যায়, কিন্তু এটা সারাদিন লং লাস্টিং করবে, তোমরা নিতে পারো। তারপর আমি ফেসটাকে হাইলাইট করে নিচ্ছি আমার হাইলাইট পয়েন্টে, চিক্স, নোজ, তারপরে ব্রাউন, ইনার কর্নার, তারপরে ফোরহেডকে আমি হাইলাইট করে নিয়েছি। তারপর আমি নোজটাকে একটু কন্ট্রোল করে নিয়েছি, যেহেতু দিনের বেলা তো কন্ট্রোল না করলেও চলে। তো আমি ফেসটাকে কন্ট্রোল করেছি, তো তোমরা দেখতে পাবে। হাইলাইটারটাকে দিয়ে আমি ইনার কর্নারটাকে স্টেন করে নিয়েছি। তারপরে আমি মার্সের আইব্রো কিট থেকে দুটো ব্রাউন শেডকে নিয়ে হালকাভাবে আমার কন্ট্রোল করে নিয়েছি জ লাইন আর কন্ট্রোল এরিয়াতে। তো তারপরে আমি লিপসের জন্য ইউজ করেছি দুটো লিপস্টিক শেড, একটা হচ্ছে ভেলভেট লিপস্টিক শেড আর একটা হচ্ছে পিচ টাইপের শেড, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা লিপস্টিক। তো এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের লিপস্টিক, এর নামটা আমার মনে পড়ছে না ঠিক, তবে এটা শেড নেম হলো গিভ মি মোকা শেড। এটা খুবই ভালো একটা ব্রাউন পিচ টাইপের একটা শেড। তারপরে আমি ফেসেস কানাডার মেকআপ ফিক্সার দিয়ে মেকআপটাকে লক করে নিচ্ছি। তো মেকআপ ফিক্সারটা খুবই ভালো, খুব ভালোভাবে মেকআপটাকে লক করে। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে ভিডিওটাকে। আর এবার এই ধরনের লুক ক্রিয়েট করতে যদি তোমরা চাও তাহলে অবশ্যই এই লুকটাকে ক্রিয়েট করে আমাকে কমেন্ট করে বলো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। পরে।